যায়।
ওকে, আমরা লাইভে, হ্যাঁ আচ্ছা। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? This is Ayesha Haque, চলে আসলাম বি প্লাস শাড়িজ থেকে। আশা করছি লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার ভাবে দেখাও যাচ্ছে, শোনাও যাচ্ছে আমাকে প্রপার ওয়েতে। সো লাইভটা যদি আমাকে ক্রিস্টাল ক্লিয়ার ওয়েতে আমাকে দেখা যায়, শোনা যায়, আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি কোনো ধরনের কোয়ারিজ থাকে ডিউরিং the live session, আমাকে অবশ্যই কমেন্টের থ্রুতে জানিয়ে দেবেন। আমি দীর্ঘ কয় বছর হবে, দীর্ঘ মনে হয় 1.5 বছর কি 2 বছর পর লাইভ করছি, নাকি 1 বছর পর, 1 বছর, তাই না? 1-1.5 বছর পর হচ্ছে বি প্লাস শাড়িজ থেকে আমি লাইভ করছি। So I am super duper excited for today's live session everyone. এবং আমাদের সামনে হচ্ছে শারদীয় পূজা আসতে যাচ্ছে, সেই পূজা উপলক্ষে আজকের ম্যাক্সিমাম কালেকশন থাকবে এবং খুব ভালো লাগছে এরকম একটা sari পরে এসেছি, দেখতে আমাকে একদম মনে হচ্ছে একদম আমি প্যান্ডেল ঘুরতে যাচ্ছি, এরকম একটা sari একটা লুক নিয়ে আসতে পেরেছি, দেখতে খুবই সুন্দর লাগছে। সো লাইভটা যারা যারা দেখছেন, লাইভটা আমাকে একটু শেয়ার করে দেওয়ার রিকোয়েস্ট থাকবে সবাইকে। আর যদি কোনো ধরনের কোয়ারিজ থাকে ডিউরিং the live session, আমাকে কমেন্টের থ্রুতে জানিয়ে দিবেন, ঠিক আছে? অনেকদিন পরে লাইভ দেখতে জয়েন হয়ে গেলাম, আমাদের নিজেরও কিন্তু শিল্পী আপু অনেকদিন পর লাইভ হচ্ছে, হ্যাঁ। আচ্ছা, আমি একটু লাইভটা শেয়ার করে দিচ্ছি, সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন। যারা যারা লাইভটা দেখছেন বেশি বেশি করে লাইভটা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোথা থেকে দেখছেন আমাকে, কোথা থেকে শুনতে পারছেন। আমি জানতে চাই যে বি প্লাস শাড়িজ আপুরা সবাই কোথায়, ঠিক আছে? একটু কি নামাতে হবে, সামথিং লাইক that? আচ্ছা, ওকে। সো যারা যারা লাইভটা দেখছি, লাইভটা প্রপার ওয়েতে দেখা যাচ্ছে আশা করছি। আমি খুবই সুন্দর একটা পূজা স্পেশাল, মানে পূজার দিনে, মানে আপনি যে কোনো একটা দিনে পরার জন্য একটা খুবই স্পেশাল একটা sari পরে আমি হাজির হয়ে গিয়েছি। দেখতেই পাচ্ছেন কালারটা কি সুন্দর একটা কালার টোনের মধ্যে আসছে, ঠিক আছে? পুরো আমার সাউন্ড ঠিক আছে তো না? ইকো হচ্ছে না তো না? আচ্ছা, অনেক সময় হয় কি একটু স্পেস বেশি জায়গাতে ইকো হয় আর কি। আচ্ছা, তো যাই হোক, আমি খুবই সুন্দর একটা sari পরে হাজির হয়ে গিয়েছি। দেখতেই পাচ্ছেন সাদার সাথে লাল পাড়ের combination, what a beautiful combination, তাই না? এত সুন্দর। মন ফাগুন আপু লিখেছে অনেক সুন্দর লাগছে আপনাকে, ধন্যবাদ।
Thank you, thank you so much. আসলে অনেক সুন্দর লাগছে, আমি নিজে নিজেকে দেখে আসলে অভিভূত যে আসলে অনেক সুন্দর লাগছে। আসলে বি প্লাস শাড়িজের আমি শুট করেছি আজ থেকে এক বছর আগে, দেন লাইভও করেছি। ওদের কালেকশন আমার বরাবরই খুব পছন্দ এবং আমার কাছে মনে হয় যারা আমরা আমজনতা আছি এবং আমার কাছে মনে হয় বি প্লাস শাড়িজ কিন্তু সবার জন্য, সবার জন্য চিন্তা করে, তাই না? আচ্ছা, তো অনেক কথা হলো, অনেক গল্প হবে ইনশাআল্লাহ থ্রু আউট the live. আমাদের অনেকগুলো শোরুম আছে, শোরুম অ্যাড্রেসেস গুলো কি আমাকে দেওয়ার কোনো ব্যবস্থা আছে? আমাকে একটু দিলে বেটার হবে। হ্যাঁ, আমি একটু শোরুম অ্যাড্রেস গুলো বলে দিচ্ছি। আমাদের এটা কি সব ঢাকার? আচ্ছা, ওকে, আমি একটু আপনাকে আমাদের ঢাকার শোরুম গুলোর অ্যাড্রেস বলে দিচ্ছি। নূর ম্যানশন, এটা Mirpur road, shop number 8/A, first floor, Gausia Noor mansion, shop 15, first floor, Mirpur. Dhanmondi ARA centre shopping mall, shop number 8 to 9, ground floor, Elephant Road, Eastern Mallika shopping complex, shop number 79 to 83, level 5. Bashundhara সিটিতে আমরা কিন্তু আছি, level 4, block D, shop number 31 and 43 to 44. And লালমাটিয়াতে আমরা আছি Sunrise Plaza, shop number 23 to 24, ground floor. Uttara Mascot প্লাজাতে আছি, sector 7, shop number 208 and 211, first floor. ওয়ারিতে আছি Ihsan Plaza, shop number 13, first floor, 30, আচ্ছা র্যাঙ্কিং স্ট্রিট, ঠিক আছে, র্যাঙ্কিং স্ট্রিটের অবস্থিত। মিরপুরে আছি আমরা, আর মিরপুরে আরেকটি Mirpur shopping centre, shop number 253 to 257, first floor, এটা মিরপুর 2 অবস্থিত। ইসলামপুরে আছি Gulshanara city, shop number 161 and 162, Ahsanullah road. And জিঞ্জিরাতে আছি ফ্যামিলি শপিং মল, জিঞ্জিরা বাস স্ট্যান্ডের এখানেই, মানে কেরানীগঞ্জেও আছে, Ashik tower, first floor, Haji Abdul Barek road, West Aganagar, and that's it, that's it. And আগানগরে আর একটা আছে Haji Alimullah complex, first floor, East Aganagar, Keraniganj. অনেকগুলো শপ আছে মাশাআল্লাহ। আচ্ছা, সো আমরা যারা যারা লাইভটা দেখছি, লাইভটা সবাই শেয়ার করে দিব, বেশি বেশি একটু লাইভ একটু কমেন্ট করার ট্রাই করবো। সো আমি যে শাড়িটা পরে এসেছি, এটা কি দেখাবো ফার্স্টে? আচ্ছা, ওকে। সো আমি একটু বলে দিচ্ছি আমার শাড়িটার প্যাটার্নটা কেমন থাকছে, ঠিক আছে? এটা বেসিক্যালি হচ্ছে হোয়াইটের সাথে লাল বর্ডারে খুব সুন্দর কম্বিনেশন এসেছে। ইভেন এখানে খুব সুন্দর করে হচ্ছে আমাদের কিন্তু প্রিন্টের ওয়ার্ক করে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে কমলা, লাল, সবুজ কালার টোনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। আমাদের প্রত্যেকটা শাড়িতেই কিন্তু হচ্ছে রানিং ব্লাউজ পিস আছে কি? হ্যাঁ, আমাদের রানিং ব্লাউজ পিস আছে। এবং এটা পেয়ে যাচ্ছি হচ্ছে আমাদের পেটানো জারির বর্ডারের মধ্যে, খুবই সুন্দর করে জারি বর্ডার না, সরি জারি বর্ডার না, সুতার বর্ডারের মধ্যে, মানে সুতার কাজের মধ্যে এসেছে বর্ডারের অংশটা। জি, কিছু বলছিলাম?
আচ্ছা, আলাদা ব্লাউজ পিস থাকে এক গজের মতো, তাই তো? এক গজের মতো ব্লাউজ পিস দেওয়া থাকে। চলুন আমরা হচ্ছে ফার্স্ট শাড়িটা একটু দেখিয়ে দিব। ফার্স্ট শাড়িটা কি থাকছে আমাদের, একদম লাল সাদার কম্বিনেশন থাকছে। প্রথম যে শাড়িটা আসতে যাচ্ছে, এটা আসতে যাচ্ছে আমাদের আঁচলটা খুবই সুন্দর একটা আঁচল, লালের মধ্যে কমলা কম্বিনেশনের একটা বিউটিফুল একটা শাড়ি থাকছে। এটা হচ্ছে আঁচলের অংশটা পাচ্ছি, আর এটা পেয়ে যাচ্ছি হচ্ছে আমাদের পুরাটা শাড়ির কম্বিনেশন, একদম প্রিমিয়াম কটনের মধ্যে এসেছে। কটন ছাড়া তো চিন্তাই করা যাবে না এই গরমে। আর এটা দেখতে পাচ্ছেন আমাদের বর্ডারের অংশটা অরেঞ্জ এবং রেড এর কম্বিনেশনের মধ্যে। কুচিটা দেখিয়ে দিচ্ছি, কুচিটা খুব সুন্দর করে সেট হয়ে আছে, দেখতেই পাচ্ছেন শাড়িটা খুবই সুন্দর। আমি একটু নিচে নামিয়ে দিচ্ছি, এটা না নিচে নামালে, হ্যাঁ এটা মনে হয় একটু নিচে নামালে বেটার হবে। হ্যাঁ, এটা আসতে যাচ্ছে হচ্ছে আমাদের পুরাটা শাড়ির লুকিংটা, দেখতেই পাচ্ছেন শাড়িটা কত বেশি সুন্দর, একদম লাল সাদা, ট্রেডিশনাল যে শাড়িটা থাকে না, লাল সাদার মধ্যে, এক্স্যাক্টলি লাল সাদার মধ্যে পাচ্ছেন। সাথে কিন্তু আপনারা হচ্ছে এক গজের মধ্যে ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছেন, একদম লাল টুকটুকে মেরুন টোনের মধ্যে। সেই শাড়িটা কার চাই আমরা একটু প্রাইসটা বলে দিব। প্রাইসটা কেমন পড়ছে? 1450 টাকা প্রাইস পড়ে যাচ্ছে, মাত্র 1450 টাকা। যার লাগবে একটা স্ক্রিনশট দিয়ে ঝটপট করে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে বুকিংটা কনফার্ম করে ফেলতে হবে। খুবই সুন্দর একটা শাড়ি দেখলাম ফার্স্টে। হ্যাঁ ভাইয়া সবগুলো জ্বালিয়ে দেন যা আছে। হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি আমরা। নেক্সট শাড়িটা দেখিয়ে দিব। নেক্সট কোন শাড়িটা আপনাদের জন্য ওয়েট করছে। আমার এত ভালো লাগছে আজকে এসে, এত সুন্দর সুন্দর কম্বিনেশনের শাড়ি আছে আপনাদের সবার জন্য, আসলে অনেক বেশি সুন্দর। নেক্সট ওয়ানে চলে যাচ্ছি আমরা, এটা একটু দেখাচ্ছি, এটা একটু দেখাবো। হ্যাঁ এটা একটু উপরে উঠিয়ে দেন ভাই, এটাকে উপরে উঠে না, উপরে উঠান ভাইয়া, নিচ থেকে তো আমি তো লম্বা না। আচ্ছা হ্যাঁ ঠিক আছে, একটা নিচে থাকুক একটা উপরে থাকুক, ঠিক আছে। আচ্ছা এটা হচ্ছে আমাদের বিউটিফুল, এই সাইডে, এই সাইডে এটা হচ্ছে আমাদের আঁচলের অংশটা, খুবই সুন্দর একটা আঁচল পাচ্ছি কালারফুল টোনের মধ্যে। আর এটা পেয়ে যাচ্ছি হচ্ছে আমাদের ফুল বডিটার অংশ, এত মোলায়েম, এত মোলায়েম, একটু চুনরির প্যাটার্নের মধ্যে পুরাটাতে খুব সুন্দর করে একটু অরেঞ্জ গ্রিন, দেন হচ্ছে একটু হচ্ছে রেড টোনের মধ্যে ডিজাইনটা পাচ্ছি আমরা। এটা আসতে যাচ্ছে আমাদের ফুল শাড়িটা ডিটেলসটা আপু মনিরা, এবং এত সুন্দর একটা তাঁতের মধ্যে আমাদের বর্ডারের অংশটা আছে, আমি দেখিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে আমাদের বর্ডারটা থাকছে, খুবই সুন্দর করে বর্ডারে কিন্তু হচ্ছে আমাদের বিউটিফুল ওয়েতে কিন্তু হচ্ছে সুতার কাজের মধ্যে আসছে। হ্যাঁ এটাতে শ্যাডো ক্রিয়েট হয়। আচ্ছা এটা হচ্ছে বিউটিফুল সুতার কাজের মধ্যে এসেছে এবং এটা আসতে যাচ্ছে আমাদের ফুল শাড়িটার ডিটেলটা, ঠিক আছে? ফুল শাড়িটার ডিটেলটা থাকছে এবং এটা পেয়ে যাচ্ছি হচ্ছে আমাদের ব্লাউজের পিসটা। হ্যাঁ ব্লাউজটা দেখিয়ে দিচ্ছি, ব্লাউজের পোর্শনে খুব সুন্দর করে চওড়া করে একটা কিন্তু প্যানেল ওয়ার্ক দেওয়া আছে, আপনার ব্লাউজটা খুব সুন্দর করে মেক করে নিতে পারবেন। দেখেন শাড়িটা কি সুন্দর না, শাড়িটা অসম্ভব সুন্দর একটা শাড়ি। 1600 টাকা প্রাইস পড়ে যাচ্ছে, মাত্র 1600 টাকা। যার লাগবে একটা স্ক্রিনশট দিয়ে ঝটপট করে নাও, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে বুকিংটা কনফার্ম করবেন। আচ্ছা আমরা নেক্সট ওয়ানে চলে যাচ্ছি, ঠিক আছে? নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে না এখন লাইটিং নাকি?
আপনি কি এটা দিতে চাচ্ছেন? এটাতে হলে হয় কি শ্যাডো বোঝা যায় অনেক বেশি করে, এই জন্য মানা করলাম। আচ্ছা ওকে, এবার চলে যাচ্ছি আমরা, এবার দেখিয়ে দিচ্ছি হচ্ছে এইটা। এটা হচ্ছে আমাদের আরেকটা কম্বিনেশন, এটা হচ্ছে সাদার সাথে লাল, কালো এবং কমলা কালারের কম্বিনেশন। কিছু চেঞ্জ করতে হবে? আচ্ছা ওকে, এটা হচ্ছে আঁচলের অংশটা পাচ্ছি, খুবই সুন্দর একটা আঁচল আছে। এটার সাথে আমাদের পুরাটা শাড়ির লুকিংটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, শাড়িগুলো দেখেন কি সফটলি বসে যাচ্ছে না, একদম আরাম, মানে মারের মার থাকলেও শাড়িগুলো এত সফটলি বসে যাচ্ছে, আপনি নিজেই প্রেমে পড়ে যাবেন শাড়িগুলো, ঠিক আছে? এত সফটলি বসে যাচ্ছে। এবং গরমে কিন্তু আসলে এই ধরনের শাড়ি ছাড়া আর কোনো উপায় থাকছে না কিন্তু কারো, তাই না? এত বেশি গরম পড়বে, আর সামটাইমস হচ্ছে আপনার দেখা যাবে হচ্ছে আবার বৃষ্টি পড়ছে, মানে খুবই আনপ্রেডিক্টেবল একটা ওয়েদার চলছে। বাট আমার কাছে মনে হয় প্যান্ডেলে প্যান্ডেলে ঘোরার জন্য বা হচ্ছে শাড়ি যদি আপনি আরাম করে পরতে চান, কটনের থেকে বেস্ট কিন্তু আর কিছু হয় না পুরা, হ্যাঁ, এটা কটন বা সিল্ক ছাড়া, তাই না? আচ্ছা, এটা হচ্ছে আমাদের ব্লাউজ পিসটা থাকছে, খুবই সুন্দর একটা ব্লাউজ পিস আছে, রেড এর মধ্যে আমরা পাচ্ছি। এটা থাকছে আমাদের পুরাটা শাড়ির হচ্ছে ডিজাইনটা দেখেন, একদম হচ্ছে সাউথ ইন্ডিয়ান একটা লুক দিচ্ছে, কেন যেন খুব সুন্দর লাগছে শাড়িগুলো, তাই না? 1600 টাকা প্রাইস, প্রাইস হচ্ছে মাত্র 1600 টাকা। কেন যেন শাড়িগুলো খুব সুন্দর লাগছে না, বেশি সুন্দর লাগছে না বলেন আজকে? এমনিতে ওদের শাড়ি সুন্দর, বাট আজকে একটু বেশি সুন্দর লাগছে, মানে সামনাসামনি দেখার পর না আসলে মনটা ভালো হয়ে যায়, বেশি ভালো লাগে মনে হয়। আচ্ছা, আমরা নেক্সট ওয়ানে চলে যাচ্ছি, নেক্সট শাড়িটা দেখিয়ে দিব। আমাদের কিন্তু শাড়ির রেঞ্জও কিন্তু একদমই বেশি না, যে কোনো আপুরা কিন্তু মন মতো শপিং করতে পারবেন, নিজের ফ্যামিলি মেম্বার্সরা মিলে শপিং করতে পারবেন। আমাদের খুবই কম প্রাইসে আপনারা কিন্তু শাড়ি পেয়ে যাচ্ছেন, মাত্র মাত্র 1600 2000 টাকায় আপনি বিউটিফুল শাড়িজ পেয়ে যাচ্ছেন। আর কি চাই বলেন আপনাদের, বলেন। আচ্ছা একটু, আচ্ছা আমার পরা শাড়িটা হচ্ছে 2000 টাকা। আচ্ছা, আমার পরা শাড়িটা হচ্ছে 2000 টাকা থাকছে। এবার চলেন আপুরা, আমরা একটু হচ্ছে আমাদের নেক্সট শাড়িতে চলে যাই, নেক্সট কালারটা দেখিয়ে দিব। আমাকে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? সুন্দর সুন্দর তাই চেয়ে থাকি, thank you. আচ্ছা চলুন আমরা হচ্ছে একটা খুব সুন্দর কালার দেখাবো। এটা হচ্ছে একটা পার্পল শেডের মধ্যে এসেছে শাড়িটা। এটা আসতে যাচ্ছে আমাদের আঁচলের অংশটা থাকছে, খুবই সুন্দর একটা আঁচল আছে, বিউটিফুল ডার্ক পার্পল টোনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। আপু থ্রি পিস দেখাও, অবশ্যই দেখাবো। ফুললি প্রিন্টের মধ্যে এসেছে, কটনের মধ্যে, একদম প্রিমিয়াম কটনের মধ্যে। দেখেন কি সুন্দর করে একদম আমি একটা হাত দিয়ে কিন্তু আমি এটাকে সেট করে ফেলতে পারছি। এটার উপরে যে পার্টটা আছে, উপরের পার্টটা কিন্তু খুবই সুন্দর একটু প্যানেল টাইপ, মানে টেম্পল টাইপের ডিজাইনে আছে। আর নিচের দিকে ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর, পুরোটাই প্রিন্টের মধ্যে এসেছে। আমরা একটু কুচি কুচি করে নিব। কুচিটা কিন্তু হচ্ছে আমাদের একটু কন্ট্রাস্টের মধ্যে এসেছে, ঠিক আছে? একটু ম্যাজেন্টা টোনের কম্বিনেশনের মধ্যে এসেছে। অ্যান্ড এটার সাথে ব্লাউজ পিসটা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের সবাইকে। ব্লাউজটা কিন্তু কুচির সাথে কন্ট্রাস্ট করে মেক করা হয়ে আনা মানে আছে আর কি। এটা হচ্ছে ফুললি শাড়িটার লুকিংটা দেখেন, খুবই সুন্দর একটা কালার টোনের মধ্যে পাচ্ছেন এবং এই কালারটা আমি জানি এখন কিন্তু অনেক ট্রেন্ডিং আছে। আপু ইয়েলো রেড কালারের sari দেখেন, আপু ইয়েলো রেড কালার দেখিয়েছি একদম শুরুতে দেখিয়েছি, মানে লাল, সবুজ, হলুদ, কমলার কম্বিনেশন একদম ফার্স্টে দেখিয়েছি। শতাব্দী দে দি, হ্যাঁ থ্রি পিস দেখাও মায়াবী নীলিমা আপু, এই যে কিছুক্ষণের মধ্যে থ্রি পিস দেখিয়ে দিবে। এটার প্রাইস কত? এটার প্রাইস হচ্ছে 1450 টাকা মাত্র, বাট শাড়িটা আমার খুবই পছন্দ হয়েছে, থাকে না একদম মনের মতো একটা sari. আচ্ছা ওকে, সো এরপরে চলে যাচ্ছি, আমাকে একটু দাও না, আমরা একটু সময় দেবেন, আমি একটু পানিটা খেয়ে নিচ্ছি, হ্যাঁ একটু সময় দেবেন, thank you. ওগুলো sari না? আচ্ছা আচ্ছা ওকে, একটু দেখাচ্ছি। আমি যে একটু আগে যে শাড়িটা দেখালাম সেটার অনেকগুলো কালার্স আছে, হ্যাঁ খুলছি না খুলছি না। আচ্ছা এটা হচ্ছে একদম ডার্ক পার্পলের মধ্যে এসেছে, আরেকটা হচ্ছে এভাবে না দিলে বুঝবে না, এটা হচ্ছে একটা জলপাই টাইপের, সেদ্ধ জলপাই টাইপের, তাই না? হ্যাঁ জলপাই টাইপের, একদম সেদ্ধ জলপাই টাইপের, এটা একটা কালার। দেন এটা একটু হচ্ছে সুরমা অ্যাশ টাইপের ব্ল্যাকের সাথে আমরা লাল টোনের কম্বিনেশন পাচ্ছি। টোটাল আমরা এই ডিজাইনের মধ্যে তিনটা কালার পাচ্ছি, ঠিক আছে? প্রাইস কিন্তু পড়ে যাচ্ছে 1450 টাকা করে। ওকে আচ্ছা চলুন আমরা নেক্সট শাড়িতে চলে যাই। প্রতিদিন লাইভ করেন না কেন? প্রতিদিন লাইভ করব, প্রতিদিন লাইভ কেন করি না? আচ্ছা ইনশাল্লাহ দেখি এখন থেকে পারি কিনা। ওফ, এই শাড়িটা একদম মনে হচ্ছে পিন্টারেস্ট থেকে নিয়ে এসেছে কেউ, এত সুন্দর হয়েছে। আমার বলতেই হবে, মানে কয়েক মাস, মানে এত লম্বা একটা গ্যাপের পরে যেহেতু আমি লাইভ করছি, ওনার বি প্লাস সাইজের ডিজাইন আগের থেকে এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে। জাস্ট দেখেন, আপনি একটা হচ্ছে আপনি সমুদ্র সৈকতের পাশে বসে আপনি যদি এই শাড়িটা পরে ছবি তুলতে চান, আপনি কিন্তু নির্দ্বিধায় পারেন। শাড়িটা অসম্ভব সুন্দর, শাড়িটা অসম্ভব সুন্দর। এটা একটা লাইট পিঙ্ক টোনের মধ্যে আসছে। I really don't know যে আসলে কালারটা বোঝা যাচ্ছে কিনা, বাট কালারটা খুবই সুন্দর, পুরোটাতে প্রিন্ট ওয়ার্ক করা হয়েছে। শাড়িটা একদম পিন্টারেস্ট টাইপের একটা sari, মানে খুবই খুবই সুন্দর। মানে মেয়েরা এই টাইপের sari আমরা খুঁজে থাকি যখন কোথাও ভ্যাকেশনে যাই স্পেশালি। আর এটার সাথে হচ্ছে মিষ্টি কালারের একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি আমরা, ঠিক আছে? এটার প্রাইসটা কেমন আপু? আচ্ছা এই শাড়িটার প্রাইস পড়ে যাচ্ছে মাত্র 1450 টাকা। যার লাগবে একটা স্ক্রিনশট নিয়ে ঝটপট করে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে বুকিংটা কনফার্ম করব। দাও আমি দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে অনেকগুলো কালার্স আসছে, অনেক সুন্দর সুন্দর কালার আসছে। যেমন এই একটা কালার আসছে, ঠিক আছে? এটা হচ্ছে নুডের সাথে খুব সুন্দর ব্রাউন, দেন একটু হচ্ছে হালকা বেবি ইয়েলো টোনের মধ্যে আসছে। কি ভালো লাগছে না দেখেন, শাড়িটা কিন্তু খুব সুন্দর। নেক্সট ওয়ানে চলে যাচ্ছি আমরা। নেক্সটটা দেখেন, এটা হচ্ছে অফ হোয়াইটের উপর একটু হালকা অ্যাশ, একটু ল্যাভেন্ডার শেডের মধ্যে, সেম টু সেম ডিজাইন কিন্তু জাস্ট কালার চেঞ্জ হচ্ছে। আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার শেডের উপরে করা হয়েছে, আমারটা কিন্তু পিঙ্কের মধ্যে। দেন আরেকটা দেখাচ্ছি, একটু ক্রিম অফ হোয়াইট টাইপের একটা কালার টোনের মধ্যে, খুবই সুন্দর, মানে আপনি এক একটা ধরছে আর এক একটা ভালো লাগছে, মানে সবগুলোই খুবই সুন্দর, তাই না? আচ্ছা, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। Wow, pastel shade, beautiful pastel কালারও কিন্তু আছে আপনাদের সবার জন্য এই সিমিলার ডিজাইনের মধ্যে। হ্যাঁ, প্রাইস পড়ে যাচ্ছে কত আপু? 1450 টাকা মাত্র। আমরা এখন চলে যাচ্ছি আমাদের নেক্সট শাড়িটিতে। আমি জানি আজকে আপনাদের প্রত্যেকটা শাড়ি খুব পছন্দ হবে, বলেছি না আজকে শাড়িগুলো একদম এত সুন্দর এসেছে, এত সুন্দর। রিসেন্ট শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। আপনারা যারা হচ্ছে একটু ডিফারেন্ট টাইপের শাড়ি দেখতে চাচ্ছিলেন আমাদের কাছ থেকে স্পেশালি, আজকে কিন্তু দেখে নিতে পারবেন। আচ্ছা, ড্রেস দেখান, ড্রেস দেখাবো আজকে, ড্রেস আছে না? ও আচ্ছা সরি, আজকে ড্রেস নেই, আমি ভেবেছিলাম আজকে ড্রেস আছে, I am so sorry. ইনশাআল্লাহ আমরা নেক্সট লাইভে ড্রেস দেখাবো, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে একদম ড্রাগন ফ্রুটের যে কালারটা থাকে না, ভেতরে সে কালারটার সাথে ব্ল্যাক এর কম্বিনেশন করা। এটা হচ্ছে আমাদের আঁচলটা, কি সুন্দর করে ফ্লোরাল ডিজাইনটা পাচ্ছি আমরা। এগুলো পুরোটাই কিন্তু প্রিন্টের মধ্যে এসেছে, দেখেন। ওয়াও, শাড়িটা খুব সুন্দর, শাড়িটা খুবই খুবই ডিফারেন্ট ওয়েতে ডিজাইনটা করা থাকছে এবং এটার সাথে ব্ল্যাক কালার টোনটা খুব ভালো লাগছে। ব্ল্যাক আর ব্লু, একটু ব্ল্যাক একটু ব্লু, একটু এই টাইপের টোনের মধ্যেই আসছে। আচ্ছা, এবার দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের কুচির অংশটা থাকছে। কুচিটা কিন্তু অনেক সুন্দর, দেখেন কুচিতে কিন্তু একটা কুচিটা খেয়াল করলে বুঝতে পারবেন প্রিন্টটা এমন ভাবে আছে, এক একটা কুচিতে এক এক ধরনের প্রিন্ট দেখা যাচ্ছে, তাই না? খুব ভালো লাগছে, প্যাটার্ন ভালো লাগছে অনেক। আচ্ছা, B+ three piece পরি 6 বছর হলো, এখন অন্য কোনো থ্রি পিস পরতে পারি না, আমাদের ফ্যামিলি সবাই B+। মায়াবে আপু, আমি জানি এত সুন্দর কোয়ালিটি পুরো বাংলাদেশে আর কোনো ব্র্যান্ড দিচ্ছে কিনা I really doubt. আর তার থেকে বড় কথা হচ্ছে প্রাইস আপু, প্রাইস যে প্রাইসে দিচ্ছে এটা কন্টিনিউটি করছে, এটাই সবচেয়ে বড় একটা বিষয় কিন্তু, তাই না বলেন আপু? আর সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় সবার নাগালের মধ্যে কিন্তু B+ শাড়িজের কালেকশন, ঠিক আছে? তো এটা একটু দেখাই, এটা হচ্ছে প্রাইস পড়ছে 1450, প্রাইস পড়ছে মাত্র 1450 টাকা। এটার মধ্যে অনেকগুলো কালার আসছে, এটা একটা কালার পাচ্ছি, এটা ক্রিম অফ হোয়াইটের উপরে ব্ল্যাক এন্ড হচ্ছে অরেঞ্জ, মিষ্টি অরেঞ্জ টাইপের একটা কালার বা সুইট অরেঞ্জ টাইপের একটা কালার টোনের মধ্যে পাচ্ছি। মানে আমি হচ্ছে জাস্ট আপনাদেরকে প্রিন্টের কালারটা বলে দিচ্ছি, বাট ডিজাইন কিন্তু সেম টু সেম থাকবে। এটা হচ্ছে অ্যাশ টোনের সাথে ব্লু এর একটা থিম ওয়ার্ক করা আছে, প্রিটি একটা ডিজাইন, ডিজাইনটাই এত সুন্দর, যে কালারই আসবে সেই কালারই ভালো লাগবে। এটা আরেকটা থাকছে, বিউটিফুল একটা ডিজাইন থাকছে মাশাআল্লাহ। আচ্ছা, অ্যানাদার ওয়ান চলে যাচ্ছি আমরা, এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে গ্রিন অ্যান্ড হচ্ছে একটু ব্রাউন টাইপের শেডের কম্বিনেশন আছে। যারা একটু নেচার বেসড শাড়ি পরতে পছন্দ করেন তাদের এই কম্বিনেশনটা অনেক ভালো লাগবে, ঠিক আছে? এটা হচ্ছে বিউটিফুল কালারটা।
এটা হচ্ছে আমরা পার্পল শেডের মধ্যে পাচ্ছি, লাইট পার্পলের মধ্যে। আপু আপনার পরনের শাড়ির প্রাইস কত? 2000 টাকা মাত্র। আমি যেটা এভাবে পরে আছি সেটা, নাকি আমি অ্যাকচুয়ালি যেটা পরে আছি সেটা? আমি একদম সত্যি সত্যি যেটা পরে আছি সেটার প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা। আর আমি যেটা এখন মানে দেখাচ্ছি পরে আছি এটা হচ্ছে প্রাইস হচ্ছে 1450 টাকা। আর যেটা মানে ধরে আছি এখন দেখাচ্ছি যে কালার্স গুলো, এগুলো সবগুলোর প্রাইস 1450 টাকা করে আসছে। আচ্ছা এটা দেখা, ও এই কালারটা অনেক সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে। ডিজাইন ভেদে এতগুলো কালার্স রাখাটা খুব ভালো হয়েছে, কারণ হয় কি কালার যদি অপশন বেশি থাকে সেই ক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু বয়স ভেদে আপুদেরকে কিন্তু গিফট করতে পারি, তাই না বলেন? এই ডিজাইনটা চাইলে আমি রেখে দিতে পারবো, আর এটা চাইলে কিন্তু আমি আমার থেকে এইজ কাউকে দিতে পারবো, তাই না বলেন? সেটা একটা গুড অপশন। আচ্ছা ওকে, চলে যাচ্ছি আমাদের নেক্সট ওয়ানে, নেক্সট ডিজাইনে চলে যাব আমরা। আচ্ছা ওকে, আপনারা সবাই একটু কমেন্ট করবেন, হ্যাঁ আপনাদের কমেন্ট দেখতে আমার খুব ভালো লাগছে। আচ্ছা নেক্সট ওয়ানে চলে যাচ্ছি আমরা। আচ্ছা ওকে, আচ্ছা তো একটু দেখাচ্ছি আমরা, এই কম্বিনেশনটা খুব সুন্দর হয়েছে। এটা অ্যাশের সাথে ব্ল্যাক এন্ড রেড এর কম্বিনেশন হয়েছে। হ্যাঁ এটা হচ্ছে আমাদের আঁচলের অংশটা, খুব সুন্দর চওড়া করে একটা আঁচল করে দেওয়া হয়েছে, একদম মন মতো একটা আঁচল আমি বলতে পারি, because এত লম্বা চওড়া একটা আঁচল কিন্তু আমরা সবাই চাই যারা শাড়ি ক্যারি করি। এবং ডিজাইনটা এত সুন্দর, মনে হচ্ছে টার্কিশ কোনো একটা আমি থাকে না পেইন্ট দেখছি, পেন্টিং দেখছি, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা পাচ্ছেন। এরপর আমি দেখিয়ে দিব হচ্ছে এটার কুচিটা। কুচিটা আমরা পেয়ে যাচ্ছি হালকা করে কন্ট্রাস্টের মধ্যে, হ্যাঁ কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে, এটা ডিফারেন্ট ডিজাইনের মধ্যে হচ্ছে আমাদের কুচির অংশটা করে দেওয়া হয়েছে। So here is the final look, মানে হলো আঁচলটার সাথে একটু ম্যাচ আপ করে কিন্তু কুচিটা করা হয়েছে এবং কুচির সাথে ম্যাচ করে কিন্তু আমরা ব্লাউজ পিসটা পেয়ে যাচ্ছি। সব মিলে শাড়ি লুকিং এভরিথিং খুবই সুন্দর লাগছে। যার পছন্দ হবে একটা স্ক্রিনশট নিয়ে নাও ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে ঝটপট করে বুকিংটা কনফার্ম করব। প্রাইস সব 1450। আচ্ছা 1450 টাকা, ঠিক আছে। সরি আমার এখানে তো এই যে, আচ্ছা এটার মধ্যে অনেকগুলো কালার আছে কিন্তু, হ্যাঁ এটা একটা কালার দেখিয়ে দিচ্ছি আমি, বিউটিফুল একটা কালার। এটা হচ্ছে ডার্ক ব্রাউনের সাথে গ্রিন অ্যান্ড একটু মাটি টাইপের একটা টোন, ঠিক আছে, খুব সুন্দর একটা কালার টোনের মধ্যে পাচ্ছি। দেন আরেকটা দেখাচ্ছি, এই যে দেখেন, এটা দেখেন, এটাও কিন্তু বেশ সুন্দর। আমার কাছে মনে হয় পূজাতে যে গিফটের জন্য তো অনেক শাড়ি কিনতে হয়, তাই না? সেটা যদি একটু রিজনেবলের মধ্যে হয় তাহলে কিন্তু বেশি ভালো হয়। শুধুমাত্র পূজাতে না, অনেক সময় কি হয় কি বিয়েতে কিন্তু আমরা অনেকজনকে গিফট দিই, তাই না? অনেকজনকে গিফট দিই, কিন্তু সেই ক্ষেত্রে দিতে পারেন, কিন্তু শাড়িগুলো খুব সুন্দর ছিল। আচ্ছা আমরা নেক্সট ওয়ানে চলে যাচ্ছি, বাট আজকে এক একটা শাড়ি এক এক ধরনের সুন্দর, তাই না? আমি যেটা পরে আছি এটা এক ধরনের সুন্দর, যা দেখাচ্ছি সেটা আরেক ধরনের সুন্দর। তো সবগুলো প্রাইস রেঞ্জে আপনি খেয়াল করলে বুঝতে পারবেন 2000 থেকে 1450 টাকার মধ্যেই আছে। নেক্সট ডিজাইনে আমরা চলে যাচ্ছি, এটা একটু দেখিয়ে দিব। এটা আসতে যাচ্ছে হচ্ছে আমাদের আঁচলের অংশটা, খুব সুন্দর একটা আঁচল থাকছে। এটা আমরা পেয়ে যাচ্ছি টেরাকোটা রেড এর সাথে মারুন, খয়েরি মারুনের কম্বিনেশন, ঠিক আছে? এটা হচ্ছে আঁচলটা এবং আমরা একটু ব্ল্যাক এন্ড অফ হোয়াইট এর মধ্যে কম্বিনেশন পাচ্ছি। এটা হচ্ছে আমাদের পুরাটা শাড়ির লুকিংটা দেখেন, শাড়িটা কি সুন্দর লাগছে না? আপনি যেভাবে ইচ্ছা পিনলেস ভাবে ক্যারি করতে পারবেন, এত সফট শাড়িটা, এত বেশি সফট, হ্যাঁ, পিনলেস ভাবে ক্যারি করতে পারবেন। নিচের যে আমাদের হচ্ছে পাড়টা আছে, নিচের পাড়টা ডাবল পাড় করে দেওয়া হয়েছে, খেয়াল করলে বুঝতে পারবেন। এবং এটা খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে আমরা পাচ্ছি। এটার সাথে ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। ব্লাউজ পিসটা একদম ওয়ান টোনের মধ্যে, খয়েরি মেরুন টোনের মধ্যে এসেছে এবং খুব সুন্দর করে চিকন করে একটা পাড় আসছে, দেখতে খুব ভালো লাগছে। শাড়িটা ফুল লুকিংটা দেখেন, খুবই সুন্দর একটা লুকিং এর মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন, ঠিক আছে? প্রাইসটা পড়ে যাচ্ছে মাত্র 1450 টাকা। যারা লাগবে একটা স্ক্রিনশট নিয়ে ঝটপট করে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে বুকিং করে ফেলতে পারেন B+ Sarees থেকে। এটার মধ্যে আরো অনেকগুলো প্রিন্ট এসে, মানে প্রিন্ট না, কালার এসেছে। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, কালারটা কি সুন্দর না? খুব সুন্দর একটা অ্যাশের সাথে অফ হোয়াইট টাইপের একটা কালার ছিল। এটা ব্রাউনের সাথে অফ হোয়াইটের কম্বিনেশন আসছে। দেন আমরা পাচ্ছি হচ্ছে অফ হোয়াইটের সাথে জলপাই green and brown, dark chocolate ব্রাউনের combination থাকছে। প্রাইস পড়ছে মাত্র 1450 টাকা, খুবই অ্যাফোর্ডেবল এর মধ্যে আসছে কিন্তু। ওকে, সবগুলোর সাথে আপনারা এক গজের মতো ব্লাউজ পিসও অ্যাভেলেবেল পাচ্ছেন, আর কিছু লাগবে না কিন্তু, ঠিক আছে? খুবই সুন্দর কিছু হচ্ছে শাড়ি দেখাচ্ছি আজকে ওয়ান বাই ওয়ান করে। যার যেটা লাগবে একটা স্ক্রিনশট নিয়ে ঝটপট করে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে বুকিং করতে পারেন। এছাড়া আপনি আমাদের যে কোনো শোরুমে আসলেই কিন্তু আপনি পারচেস করতে পারবেন। আচ্ছা, একটা হচ্ছে কালার দেখাবো যেটা এখন খুবই ট্রেন্ডিং কম্বিনেশনের মধ্যে এসেছে। এটা হচ্ছে ডার্ক একটা হচ্ছে ব্লু এর সাথে, ঠিক আছে, ডার্ক একটা ব্লু এর সাথে নেভি ব্লু টাইপের কালারের সাথে খুব সুন্দর আঁচল করা হয়েছে। তার সাথে সি ব্লু কালারের কম্বিনেশন, হ্যাঁ, বিউটিফুল সি ব্লু কালারের কম্বিনেশন করা হয়েছে। ওয়ান্ডারফুল একটা কম্বিনেশন, আমার নিজের কাছে খুবই ভালো লাগছে কম্বিনেশনটা। দেখেন কি সুন্দর না, দুটোই কিন্তু ব্লু ক্যাটাগরিজ এর মধ্যে এসেছে। আর এটা হচ্ছে আমরা কুচিতে পেয়ে যাচ্ছি ডার্ক ব্লু এর কম্বিনেশন, মানে নেভি ব্লু টাইপের কালার কম্বিনেশনটা আমরা কুচিতে পেয়ে যাচ্ছি। সি ব্লু এর মধ্যে আবার ব্লাউজ পিসটা আছে। সি ব্লু এবং নেভি ব্লু এর এই কম্বিনেশনটা কিন্তু দেখার মতো সুন্দর হয়েছে। যারা এই টাইপের সর্ট অফ কালার কম্বিনেশন খুব পছন্দ করেন তারা দেখে নিতে পারেন। এই শাড়িটা আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লেগেছে। যদি আপনার কাছেও ভালো লেগে থাকে তাহলে একটা স্ক্রিনশট দিয়ে ঝটপট করে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে বুকিংটা কনফার্ম করবেন। আচ্ছা, এটার মধ্যেও আমরা অনেকগুলো কালার্স পাচ্ছি, একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সুন্দর জলপাই গ্রিনের সাথে আমি মরুনের কম্বিনেশন দেখতে পাচ্ছি। এটা যারা একটু নিতে চান তারা দেখে নিতে পারেন। হাই সুমি আপু, কেমন আছেন? কি অবস্থা আপনার? আর এটা হচ্ছে আমরা পাচ্ছি অ্যাশ, এটা কি অ্যাশ কালার নাকি অ্যাশ পার্পল? আচ্ছা, অ্যাশ অ্যান্ড রেড কালার কম্বিনেশনের মধ্যে আপনি এইটার কালার কম্বিনেশন পাচ্ছেন। প্রাইস হচ্ছে মাত্র 1450 টাকা করে। আচ্ছা, আমরা নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। লাইভটা যারা যারা দেখছি লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিব, বেশি বেশি করে কমেন্ট করবো আমরা, ঠিক আছে? আচ্ছা, আপনারা যারা যারা হচ্ছে লাইভ দেখছেন আপনারা বলেন তো কোন কালেকশনটা দেখতে বেশি পছন্দ করবেন? ভাইয়া কোন কালেকশনটা দেখতে বেশি পছন্দ করবেন আপনারা বলেন তো? নেক্সট লাইভে আমাকে জানান। আচ্ছা, এটা দেখান, এটা হচ্ছে আমাদের ডার্ক একটা মভ পার্পল টাইপ একটা শেডের মধ্যে আসছে, ঠিক আছে? এটা হচ্ছে আঁচলের অংশটা, চার শেষ কি এটা হচ্ছে আঁচলের অংশটা পাচ্ছি আমরা, এবং এটা পেয়ে যাচ্ছি হচ্ছে আমাদের ফুল শাড়িটার লুকিংটা। দেখেন কি সুন্দর দেখতে মাশাআল্লাহ, শাড়িটা একদম সিম্পলের মধ্যে বেশ এলিগেন্সি একটা ব্যাপার আছে আপুরা। এই শাড়িটা কিন্তু যে কেউ আমরা পরতে পারি চাইলে, এবং যে কোনো এজের আপুরা পরতে পারি। কালারটা খুবই সুন্দর এবং আমার মনে হচ্ছে কি আমি নিজেই কয়েকটা নিয়ে নিই, এত আরাম লাগছে, ধরেই আরাম লাগছে, পরে তো কত না আরাম লাগবে বলেন। আচ্ছা, সেটা আসতে যাচ্ছে ওদের পুরো একটা শাড়ির কালার টোনটা। এটা না খুবই সুন্দর একটা পার্পল টোনের মধ্যে এসেছে, মানে একটু মভ ডার্ক পার্পল টাইপ একটা শেডের মধ্যে আসছে। পার্সোনালি আমার কাছে খুব ভালো লেগেছে। এটার কোনো কালার আছে? এটার মধ্যেও কালার্স অ্যাভেলেবেল আছে। এটার সাথে আমরা ব্লাউজ পিসটা দেখিয়ে দিলাম। এটার মধ্যে অনেকগুলো কালার্স আছে, আমরা ওয়ান বাই ওয়ান করে কালার গুলো দেখিয়ে দিব। হ্যাঁ, এটা একটা কালার আসছে, ঠিক আছে? এই ডিজাইনের মধ্যে এটা একটা কালার পাচ্ছি আমরা। দেন আরেকটি কালার পেয়ে যাচ্ছি এই ডিজাইনটার মধ্যে। আমাদের এগুলো সবগুলো কিন্তু নতুন ডিজাইন এসেছে, হ্যাঁ, সবগুলো নতুন কালেকশন। আচ্ছা, আরেকটা ডিজাইন না কালার দেখাচ্ছি, হ্যাঁ, এমনিতে সবগুলোই নতুন মানে ডিজাইনের মধ্যে এসেছে। এটা একটা ডিজাইনের মধ্যে আসছে। পার করা দেখতে চাই, পার করা আপু, পার করা বলতে আচ্ছা 1600 টাকার যেগুলো দেখিয়েছি সেগুলো হচ্ছে পার করার মধ্যে আসছে। হ্যাঁ, এটা দেখেন, এটা একটা কালার। ও 1600 টাকার যে শাড়িগুলো পাড়ের মধ্যে ছিল, হ্যাঁ। আচ্ছা, একদম শুরুতে আমি পাড়ের কয়েকটা sari দেখিয়ে দিয়েছি, হ্যাঁ, ওগুলো দেখে নিতে পারেন। ওটা পূজার স্পেশাল কালার কম্বিনেশনের মধ্যে এসেছিল। লাস্টের দিকে এসে ঝামেলা হয়ে গেল। আচ্ছা, এগুলো মনে হয় ব্যাটারি থাকে না এক্সট্রা, নাকি জাস্ট প্লাগ করলেই হয়ে যায়? শর্ট সার্কিট হচ্ছে মনে হয়। আচ্ছা, ওকে, সরি। আচ্ছা, একটা হচ্ছে সুন্দর প্যাস্টেল গ্রিনের সাথে ডার্ক বটল গ্রিনের কম্বিনেশন দেখিয়ে দিচ্ছি। এটা আসতে যাচ্ছে আমাদের আঁচলের অংশটি, এটা আঁচলটা দেখতে পাচ্ছেন। আর এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে পুরাটা শাড়ির ডিটেলসটা দেখতে পাচ্ছেন, স্কোয়ার শেপের মধ্যে খুব সুন্দর করে পুরাটা শাড়িতে বিউটিফুল ওয়েতে কিন্তু আমরা এই ডিজাইনটা পাচ্ছি। হ্যাঁ, এটা একটু স্কোয়ার স্কোয়ার শেপের মধ্যে এসেছে শাড়িটা, খুব সুন্দর কালার টোনের মধ্যে, পরলে খুব ভালো লাগবে আপনাদের, মানে পরার পর খুব সুন্দর লাগবে শাড়িটা। এবং শাড়িটাতেও আমি দেখতে পাচ্ছি অনেকগুলো কালার্স আসছে। এখানে একটা খুব সুন্দর একটা হচ্ছে ওই বটল গ্রিনের মধ্যে হচ্ছে আপনারা ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছেন। এবার চলেন হচ্ছে আমরা এটার কালার্স গুলো দেখে ফেলি। আচ্ছা, সেটার মধ্যে এরকম একটা ডার্ক অ্যাশ টাইপের একটা কালার আছে, গ্রে অ্যাশ টাইপের। দেন আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে একটা পার্পল শেডের মধ্যে এসেছে, ডার্ক পার্পল এবং লাইট অ্যাশ টোনের মধ্যে। আরেকটা হচ্ছে পার্পলের মধ্যে, সুন্দর পার্পল কালার আছে, দেখতেই পাচ্ছেন।
আর এটা হচ্ছে গ্রিন এর মধ্যে আসছে, ঠিক আছে? মানে এই গ্রিন আর এই গ্রিন কিন্তু সেম না, এটা হচ্ছে একটু লাইটেড টোনের মধ্যে এসেছে, ঠিক আছে? So here is the final look and এটার প্রাইস পড়ে যাচ্ছে মাত্র 1450 টাকা। আমাদের কিন্তু সবগুলো শোরুমে এই নতুন কালেকশন গুলো আপনারা অ্যাভেল করতে পারবেন। আমরা আজকে এত পরিমাণ কমেন্ট পেয়েছি কামিজের, আমরা চেষ্টা করবো নেক্সট লাইভে হচ্ছে আপনাদের সবাইকে হচ্ছে কামিজ দেখিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে? কামিজ দেখিয়ে দেওয়ার জন্য। আমার শাড়িটা আমি আসলে অবসেসড হয়ে গিয়েছি আমার শাড়িটা নিয়ে, এত বেশি সুন্দর একটা sari. এই শাড়িটার প্রাইস পড়ছে মাত্র 2000 টাকা। যার লাগবে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন এবং শাড়িটা অসম্ভব সুন্দর। সো আজকের জন্য লাইভটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আমাদের যতগুলো শোরুম আছে সব শোরুমেই কিন্তু আপনারা আমাদের নতুন কালেকশন পূজাকে ঘিরে শপিং এর জন্য এক্সপিরিয়েন্স করতে চলে যাবেন। আমি এটা আপনাকে রিকোয়েস্ট করছি, কারণ লাইভে সব কালেকশন দেখানো সম্ভব নয় এবং আমরা যেহেতু প্রতিদিন লাইভ করি না সেই জন্য আসলে হয়তো সম্ভব হয়ে উঠবে না পূজার আগে সব কালেকশন দেখার, বাট আমরা চেষ্টা করবো আরেকটা লাইভ দেওয়ার। সো আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাচ্ছে নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ এভরিওয়ান।